মুসা নবীর কাছে পাঠাইছেন আল্লাহ যে আজরাইলকে, গেছে মুসা নবীর কাছে। হুজুর আল্লাহ পাঠাইছে আপনারে জান কবজ করে নেওয়ার জন্য। তো মুসা নবী তেমনি রাগে ছিল, কথাবার্তা ছাড়া দিছে একটা চটকানা গালের ভিতরে। কারা দিছে? কারা দিছে? আজরাইল। বুঝেন এবার আজরাইলেরও আজরাইল, বাপটা এরকম হয়ে গেছে না? তো মুসা নবীর মেজাজ ছিল একটু গরম। আজরাইল আসছে, এসে কয় হুজুর আল্লাহ পাঠাইছে আপনারে মারার জন্য, জানটা নিয়ে যাব। ঠিক আছে আয়, সামনে আয়। আসছে, দিছে থাপ্পড়, চোখ হয়ে গেছে কানা। কি হয়েছে? এক থাপ্পড়ে চোখ কানা। চোখটারে এমনি নিয়ে আল্লাহর কাছে, আল্লাহ কই যে আসছি, পাঠাইছেন কার কাছে? কি করছস যায়? আল্লাহ যায় বলছি আপনারে আমি আল্লাহর কাছে নিতে আসছি, আল্লাহ আমারে পাঠাইছে। এমনই দিছে একটা থাপ্পড়। আল্লাহর কাছে সালাম কালাম দিছে না, এটা তো দিই নেই, সালাম না দিলে তো মায়ের খাওয়াই লাগে। ঠিক আছে আবার যাও, সালাম টালাম দিয়া জিজ্ঞাসা করবা, নবী আল্লাহ পাক বলছে আপনি কি থাকবেন, কতদিন থাকতেন এটা বলেন, ইখতিয়ার চাও। তা মুসা নবী বলেন আল্লাহ আমারে রাখবে কতদিন? আপনি যতদিন চান। 1000 বছর। তো আল্লাহ যদি 1000 বছর চান আল্লাহ বাঁচাবে। তারপরে তো মৌত হবেই। তার মানে 1000 বছর হোক 5000 বছর পরে হোক মৌত আসবেই। যেহেতু মৌত আসবেই, তাহলে আজকেই নিয়ে যাবে ভাই, আর দরকার নেই থাকা। তার মানে থাপ্পড়টা খাইছিল খালি আদবের বরখেলাপ কাজ করার জন্য। এটা হলো নবীদের একটা আদব। নবীদেরও আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের ইন্তেকাল এটা সম্মানের সাথে করেন। আমার আল্লাহ ডাক দেয়া কয় ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, নিশ্চয়ই যারা আল্লাহর নবীকে ঠাট্টা করে পয়গম্বর আপনাকে যারা ঠাট্টা করে তাদের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। এই গোলাম আহমদ কাদিয়ানি, ওর মৃত্যু হয়েছে কেমন জানেননি? ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া, ডায়রিয়া একদম লাইন মোটামুটি ক্লিয়ার, এমন ক্লিয়ার হওয়া হয়েছে বাথরুমে গেছে, দুর্বল যখন বেশি হয় তখন তার চলার শক্তি থাকে না, বাথরুমে যেতে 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 দুর্বল হয়ে গেছে। আল্লাহ কেবল বাথরুমে বসে মর, বাথরুমে উল্টা পইরা তারপর মারা গেছে। নবী যেমন মত তেমন, কথা কয় না, নবী যেমন মত তেমন। আর আমার নবীর মৃত্যু আল্লাহ পাক জিবরিলকে পাঠাইছেন, পাঠায় বলছেন এই জিবরাইল রাসূলের কাছে ইখতিয়ার নিয়ে আসো, নবী যদি বাঁচতে চায় সারা জিন্দেগি তাও পারবে, আর যদি যাইতে চায় তাও পারবে। আল্লাহ নবীর কাছে জিবরাইল আসছেন, হুজুর আল্লাহ তো ইখতিয়ার দিয়েছেন। রাসূল বলেন এই দুনিয়াতে থাকার ইচ্ছা আমার নাই, আমি আমার মাওলার দিদার চাই। এটা হলো নবী, নবীদেরকে ইখতিয়ার দেয়। মুসা নবীর কাছে পাঠাইছেন আল্লাহ যে আজরাইলকে, গেছে মুসা নবীর কাছে, হুজুর আল্লাহ পাঠাইছে আপনারে জান কবজ করে নেওয়ার জন্য। তো মুসা নবী তেমনি রাগে ছিল, কথাবার্তা ছাড়া দিছে একটা চটকানা গালের ভিতরে। কারা দিছে? কারা দিছে? আজরাইল। বুঝেন এবার আজরাইলেরও আজরাইল, বাপটা এরকম হয়ে গেছে না? তো মুসা নবীর মেজাজ ছিল একটু গরম।
আজরাইল আসছে, এসে কয় হুজুর আল্লাহ পাঠাইছে আপনারে মারার জন্য, জানটা নিয়ে যাব। ঠিক আছে আয়, সামনে আয়। আসছে, দিছে থাপ্পড়, চোখ হয়ে গেছে কানা। কি হয়েছে? এক থাপ্পড়ে চোখ কানা। চোখটারে এমনি নিয়ে আল্লাহর কাছে, আল্লাহ কই যে আসছি, পাঠাইছেন কার কাছে? কি করছস যায়? আল্লাহ যায় বলছি আপনারে আমি আল্লাহর কাছে নিতে আসছি, আল্লাহ আমারে পাঠাইছে। এমনই দিছে একটা থাপ্পড়। আল্লাহর কাছে সালাম কালাম দিছে না, এটা তো দিই নেই, সালাম না দিলে তো মায়ের খাওয়াই লাগে। ঠিক আছে আবার যাও, সালাম টালাম দিয়া জিজ্ঞাসা করবা, নবী আল্লাহ পাক বলছে আপনি কি থাকবেন, কতদিন থাকতেন এটা বলেন, ইখতিয়ার চাও। তা মুসা নবী বলেন আল্লাহ আমারে রাখবে কতদিন? আপনি যতদিন চান। 1000 বছর। তো আল্লাহ যদি 1000 বছর চান আল্লাহ বাঁচাবে। তারপরে তো মৌত হবেই। তার মানে 1000 বছর হোক 5000 বছর পরে হোক মৌত আসবেই। যেহেতু মৌত আসবেই, আজকেই নিয়ে যাবে ভাই, আর দরকার নেই থাকা। তার মানে থাপ্পড়টা খাইছিল খালি আদবের বরখেলাপ কাজ করার জন্য। এটা হলো নবীদের একটা আদত। নবীদেরও আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের ইন্তেকাল এটা সম্মানের সাথে করেন। আর গোলাম আহমদ কাদিয়ানিও নবী, ওর মৌত হইছে সেই মার্কাই। তো আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ মানুষ, ওনার সঙ্গে বহস হইছে। কি বহস? কয় গোলাম আহমদ কাদিয়ানি যে আখিরি নবী, এটার সত্যায়ন আমরা করব। আর আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ঠিক আছে আমিও দেখব তোরা কি দলিল দিস. তো বহসের ভিতরে গোলাম আহমদ কাদিয়ানির তরফ থেকে আওয়াজ আসলো যে আমাদের মির্জা কাদিয়ানি যে নবী, এটার প্রমাণ হইল ওনার নাম আহমদ। কি আহমদ? আল্লাহ কোরআনে বলছেন মিম বাদ ইসমুহু আহমদ, এই যে তার নাম। তাহলে মির্জা বাদ গেল কই, গোলাম গেল কই? আগে না মির্জা, তারপরে গোলাম, তারপরে আহমদ। মির্জা গেল কই, গোলাম গেল কই? মির্জাও বাদ গোলামও বাদ, শুধু আহমদের নামে সে নবী। দলিলটা সুন্দর হয়েছে নি? হয়নি এ দলিল? আচ্ছা আসেন এবার আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ঠিক আছে, তোদের নবীর যদি মির্জা আর গোলাম বাদ দিয়া ও যদি শুধু আহমদ নামে নবী হইতে পারে, তাহলে আমার নাম আতাউল্লাহ, আমি আতা বাদ দিয়া আল্লাহ হইলাম। আল্লাহ হয়ে বলতেছি তোগোর মতো ভণ্ডদেরকে আমি নবুয়তি দিইনি। আল্লাহু আকবার কয় না রে। নবী যেমন উম্মতের দলিল তেমন। তাহলে নবীর পরে আর কোন নবী আসবে? যারা মানে না নবীকে তারা কি? জোরে বলেন তারা কি? নবীর পরে নবী নাই। জোরে কন না, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। যারা নবীকে নবী মানে না তারা কি?
ওই যে ইসরায়েলি পণ্য যেভাবে বয়কট করেছেন ঠিক সেভাবেই কাদিয়ানি পণ্য বয়কট করবেন। কথা ঠিক না? এটা ইমানের দাবি, এটা ইমানের দাবি। আল্লাহ পাক আমার নবীকে নবুয়তি দিয়া এত মর্যাদাবান দিয়েছেন। কোন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের নাম ধরেন নাই, সব জায়গায় রাসূল বলছেন, মুহাম্মদ বলেন নাই। যদিও মুহাম্মদ বলেছেন, মুহাম্মদের পাশে রাসূল আর নবী লাগায় দিয়েছেন। আল্লাহ পাক উম্মতরা আমার নবীকে কেমনে ডাকবে সেটাও শিখায় দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। খবরদার, ভাই ভাইকে যেমনে ডাকো, বন্ধু বন্ধুকে যেমনে ডাকো, বাবা ছেলেকে যেমনে ডাকো, ছেলে বাবাকে যেমনে ডাকো, খবরদার মুহাম্মদকে তোমরা এমনে ডাকবা না। একে অপরকে যেভাবে ডাক দাও আমার নবীকে এমনে ডাকবা না। মুহাম্মদকে যখন ডাকার প্রয়োজনীয়তা অনুভব হবে তখন বলবা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। এবং নবীর সামনে যখন বসবা তখন কেমনে কথা বলবা সেটাও আল্লাহ পাক শিখায়া দিয়ে বলে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। খবরদার, নবীর সামনে যখন বসবা জবান উঁচু করে কথা বলবা না, গলা নামায় কথা বলবা। সম্মান বেশি দিছেন না কম দিছেন? কতটা সম্মান হইলে পরে একটা নবীর ব্যাপারে আল্লাহ পাক কতটা মর্যাদার ভাষ্য অনুযায়ী আল্লাহ পাক আয়াত নাজিল করেন। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া কয়, এত মর্যাদা অন্য কোন নবীকে দেই নাই। নিশ্চয়ই আল্লাহ আল্লাহর সব ফেরেশতারা ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করে, দুরূদ পৌঁছায়, সালাম পৌঁছায়, রহমত পৌঁছায়। তোমরাও মুমিন যারা দাবি করো, তোমরাও ওই পয়গম্বরের উপরে দুরূদ পৌঁছাও, সালাম পৌঁছাও, রহমত পৌঁছাও। নবী বলে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কেউ যদি একবার পয়গম্বরের নামের উপরে দুরূদের আমল করে, আমার আল্লাহ ওই বান্দাকে 10টা রহমত নাজিল করে দেয়। একবার দুরূদ পড়লে রহমত কয়টা? 10টা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে বেশি বেশি দুরূদের আমল করে, আমার আল্লাহ নবী ডাক দেয়া কয়, জান্নাতে ওই বান্দাটা আমার পাশের ঘরেই জান্নাতে বসবাস করবে। সুবহানাল্লাহ। অনেক বড় একজন বুজুর্গ শিব্বির রহমতুল্লাহ আলাইহি, উনি একবার বলেন, আমি হজের সফরে রওনা হলাম। হজের সফরে যাওয়ার পর আমি একটা যুবককে দেখলাম, যে যুবকটা বারবার আল্লাহর ঘর তওয়াফ করে আর একটা আমল জবান দিয়া করে, সাফা মারওয়া সাই করে, বারবার একটা আমল, অন্য কোনো দোয়া দুরুদ নাই। অথচ মক্কা যখন কোনো বান্দা তওয়াফ করে বারবার দোয়া দুরুদ করে।
মক্কা তওয়াফের সময় বান্দা যে কোনো দোয়া দুরূদ পড়বে, আল্লাহ পাক সেই দোয়াই কবুল করে নেয়। এই যুবকটাকে কোরআনে বর্ণিত কোনো দোয়া পড়তে দেখা যায় না, কেবলমাত্র সাফা মারওয়া সাই করে, বাইতুল্লাহ তওয়াফ করে, সব সময় একটাই দোয়া, একটাই দুরূদের আমল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কেবল এই শব্দটা জবান দিয়ে যুবকটা পড়ে আর বাইতুল্লাহ তওয়াফ করে। আল্লাহর বান্দা বুজুর্গ ডাক দেয়া কয়, যুবক, তোমাকে আমি এই পর্যন্ত যতবার তুমি তওয়াফ করলা, সাই করলা, অন্য কোনো ইবাদত, অন্য কোনো দোয়া দুরূদ পড়তে দেখি নাই, কেবলমাত্র জবান দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছো। কি কারণে তুমি আমার পয়গম্বরের নামের দুরূদ সবসময় পড়ো, এটা আমাকে একটু জানা দরকার। যুবক ডাক দিয়া বলে, হুজুর, আমার সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনার কারণে আমি পড়ি। বাগদাদ শহর থেকে হজের সফরের জন্য আমি আমার বাবার সঙ্গে রওনা হয়ে গেছিলাম। প্রতিমধ্যে সফরের হালতে আমার বাবা অসুস্থ হয়ে গেল, বৃদ্ধ মানুষ। বাবা অসুস্থ হওয়ার পর আমি আমার বাবা এক জায়গায় একটা জায়গায় তাঁবু করলাম বিশ্রামের জন্য। একদিন, দুই দিন, তিন দিন পার হয়, আমার বাবার সুস্থতার কোনো আলামত নেই। আমার বাবাকে কোনোভাবেই আমি সুস্থতার জন্য চেষ্টা করার পরও করতে পারতেছিলাম না। হয়তো হায়াত শেষ, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 3-4 দিনের মাথায় আমার বাবাকে দুনিয়ার জমিন থেকে উঠায় নিয়ে গেছে। আমি হজের সফরে একা পড়ে গেলাম। আমি কি করব? আমার বাবার ইন্তেকালের পর লাশটা দাফন করা লাগবে, জানাজা দেওয়া লাগবে, কাফনের বন্দোবস্ত করা লাগবে। ঘুরতে ঘুরতে এলাকার কিছু মানুষকে ডাক দিলাম, তাদেরকে বললাম, ও ভাই, আমার বাবার জানাজার নামাজের জন্য তোমরা আসো, লাশটা জানাজা দিয়ে কাফন দাফনের বন্দোবস্ত করে দেই। কিন্তু এলাকার মানুষরা যখন আসলো, তাদেরকে যখন ডাক দিয়ে নিয়ে আসলাম, আমি আমার বাবার চেহারার দিকে নজর দিলাম। আমার বাবার চেহারাটা এমন কুৎসিত কালো হয়ে বিকৃত হয়ে গেল, আমি আমার বাবার চেহারার দিকে তাকানোর সাহস হারিয়ে ফেললাম। এত চমৎকার ফুটফুটে সুন্দর আমার বাবার চেহারা, মুহূর্তের ভিতরে কালো কুৎসিত। এলাকার মানুষগুলো আমার বাবার চেহারা দেখার পর একজনও জানাজার জন্য আর রাজি হয় না, যার কারণে সবাই সবার মতো চলে যায়। সবাই ডাক দেয়া কয়, এই লোকটা নিশ্চিত মুনাফিক, যার কারণে চেহারা এমন কুৎসিত হয়ে গেছে, এর জানাজা অন্তত আমরা কেউ করব না। সবাই যখন চলে যায় তখন আমি পেরেশান। চিন্তা করতে করতে আমি আমার বাবার পাশে কোন সময় ঘুমায় গেলাম, সফরের ক্লান্তিতে নিজেরও হুঁশ নেই। আমি যখন ঘুমাইলাম, ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে হাজির। নবী আমার স্বপ্নে হাজির হইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম কোন কথাবার্তা ছাড়া পয়গম্বরের হাত মোবারক আমার বাবার চেহারার মধ্যে বুলায় দেয়, বাবার চেহারার মধ্যে বুলায় দিল। নবীকে আমি ডাক দিয়া করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে আসলেন, আমার বাবার কাছে আসলেন। নবী ডাক দিয়া কয়, যে উম্মত আমার উপরে দুরূদ পড়তে ভুলে না, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই উম্মতকেও ভুলি না। আমি স্বপ্নে দেখা বন্ধ, ঘুম থেকে উঠে গেলাম, জেগে গেলাম, পেরেশান হয়ে গেলাম। কি দেখলাম, কি দেখলাম? তার মানে আমার বাবা হয়তো আমার পয়গম্বরের নামে দুরূদ পড়তে ভুলতো না। আমি আগে আমার বাবার নজর, বাবার চেহারার দিকে নজর দিলাম। আল্লাহর কসম, আমার বাবার যে চেহারাটা এতক্ষণ পর্যন্ত কুৎসিত আর বিকৃত ছিল, ঘুম থেকে উঠে বাবার চেহারার দিকে নজর দিয়া তাকাইলাম, তাকায় দেখি আমার বাবার চেহারাটা কেমন যেন নূরে নূরান্বিত আলোকময় হয়ে গেছে। আমার বাবার চেহারা এখন আলোকময় হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। আমি এলাকার মানুষদেরকে খুশি ঠেলা যায় ডাক দেওয়া বললাম, ও ভাই, আমার বাবা সুন্দর হয়ে গেছে, চেহারা আলোকময় হয়ে গেছে, তোমরা আসো বাবার জানাজার জন্য, তোমরা যে যেখানে আসো চলে আসো। কিছু মানুষকে আমি ডাক দিলাম জানাজার জন্য, কিন্তু লাশটা জানাজার নামাজ পড়ানোর পর তাকায় দেখি পিছনে হাজার হাজার মানুষ যেন আমার বাবার জানাজার নামাজ পড়ার জন্য হাজির। আমার বুঝতে আর বাকি নাই, আমার বাবার যতটুকু আমল ভালো থাক খারাপ থাক, এগুলো আমার বাবার আমল বই কি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের জন্য, রাসূলের রওজায় আমার বাবার জবান দিয়া প্রতিনিয়ত কেবল পয়গম্বরের নামে দুরূদ ছিল। এটা আমিও সাক্ষী। আমি আমার বাবাকে কখনো কখনো দেখতাম বসে বসে ঘরের ভিতরে দুরূদ শরীফের আমল করত। এ মুসলমান জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন দুরূদের আমল পড়ে, আল্লাহ পাক ওই পয়গম্বরের রওজায় ওই বান্দার দুরূদের সওয়াবগুলো আইডি কার্ড সহ রাসূলের রওজায় পৌঁছায় দেয়। আইডি কার্ড মানে চেহারা, নাম, ঠিকানা, বাবার নাম, এলাকার নাম, যাবতীয় সব ঠিকানা সহ পয়গম্বরের রওজায় আপনার আমলনামা পৌঁছানো হয়। আপনি যদি প্রতিদিন 100 বার করে পড়েন 100 বার পৌঁছায়, 1000 বার পড়লে 1000 বার পৌঁছায়। বলেন তো, এই এলাকার কোন মানুষ যদি আমার সঙ্গে প্রত্যেক দিন 10 বার যোগাযোগ করে, চিনব কি চিনব না? সপ্তাহে 70 বার করলো, তারে ভালো করে চিনবো, তার মানে সে আমার বন্ধু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আমার উপরে দুরূদ পড়ে, ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রওজায় ফেরেশতার মাধ্যমে পৌঁছায় দেয়। তার মানে আপনি যদি প্রত্যেক দিন 100 বার পড়েন, 100 বার আপনার নাম রাসূলের কাছে যায়। যত বেশি পড়বেন তত বেশি নবী আপনাকে দেখবে, যত বেশি দেখবে তত বেশি চিনবে, যত বেশি চিনবে তত আগে আগে সুপারিশ করবে।
লক্ষ কোটি মানুষের ভিতরে আমার পয়গম্বর আপনাকে দেখে চিনে ফেললে ডাক দিয়া বলবো, ওই যে আমার উম্মত দেখা যায়, আরে ওরে তো আমি চিনি, ও তো আমার উম্মত, ওরে আমি ভুলবো না। আমি নবী বলেছি, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাত, কিয়ামতের ময়দানে সবচাইতে আমার নিকট ওই বান্দা থাকবে যেই বান্দা যত বেশি আমি নবীর উপরে দুরূদের আমল করবে। সুবহানাল্লাহ। যুবক ডাক দিয়া বলতেছে, আমি আমার বাবার এই একটা জিনিস দেখলাম, আমার বাবা দুরূদ পড়তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে আমার বাবাকে গায়ের মধ্যে হাত বুলায় দিছে, ঘুম থেকে জেগে দেখি আমার বাবার চেহারা আলোকময় হয়ে গেছে। তার মানে আমার বাবা গুনাহগার মানুষ হইলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের বরকতে আমার আল্লাহ আমার বাবাকে জান্নাতি বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। যার কারণে ওখান থেকে আমি শিখলাম, বুঝলাম, যতদিন হায়াতে থাকবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের দুরূদ আমি আমার গলার মালা বানায় নেব। হে মুসলমান, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, কেউ যদি একবার দুরূদের আমল করে, আমার আল্লাহ ওই বান্দার উপরে 10 বার রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। কেউ যদি একবার দুরূদের আমল করে, আমার আল্লাহ ওই বান্দার জন্য 10 বার সম্মান বুলন্দ করে দেয়। কেউ যদি একবার দুরূদের আমল করে, আল্লাহ পাক ওই বান্দার 10টা গুনাহ মাফ করে দেয়। শব্দটা একদম অল্প, ছোট্ট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, দুরূদ শরীফের এত ফজিলত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা দোয়া করার আগে যদি দুরূদ না পড়ে অথবা মাঝে যদি দুরূদ না পড়ে, ওই দোয়াটাও পর্যন্ত আমার আল্লাহ বান্দার দোয়া কবুল করে না। বান্দার দোয়াটা আসমান জমিনের মাঝামাঝি জায়গায় থাকে। আর যদি কোনো বান্দা দোয়া দুরূদ পড়ে, আল্লাহর নবীর নামের দুরূদ পড়ে দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। দুরূদ এমন একটা বরকত, আমরা আমাদের ওস্তাদদের জবান থেকে মাদ্রাসায় শুনতাম, দর্শে বসে বলতেন, পরীক্ষার হলে যাবা, পৃষ্ঠা লেখা শুরু করার আগে, প্রশ্নপত্র খোলার আগেই দুরূদ পড়ো, তাহলে আল্লাহ পাক প্রশ্নের উত্তর সহজ করে দিবেন। আমরা এগুলার ফজিলত পাইতাম। আমরা আমাদের তাজরিবা, বিশেষ করে আমি আমার ব্যক্তিগত জিন্দেগিতে দেখেছি, যত বড় মুসিবত আসছে শুধুমাত্র দুরূদ শরীফের বরকতে আল্লাহ পাক মুসিবত দূর করে দিয়েছে। আমরা তো পেরেশান, আমাদের অনেক ঝামেলা, আমাদের দুশ্চিন্তা, অভাব, অনটন, অনেক কিছু, এগুলো সব কিছু যদি দূর করতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের দুরূদ আপনার জবানের মালা বানায় নেন, গলার মালা বানায় নেন, দেখবেন দুরূদের বরকতে যা দরকার সব আল্লাহ দান করে দিবেন।
দুরুদ এটা এমন একটা আমল, দুরুদ পড়লে আল্লাহ নবীর সঙ্গে মহব্বত তৈরি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর সঙ্গে মহব্বত তৈরি হইলে আল্লাহর সঙ্গেও বান্দার মহব্বত তৈরি হয়ে যায়। এখানে অনেক টাইপের লোকেরা আছেন, গার্মেন্টসের চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, অটো চালান, ভ্যান চালান, ড্রাইভার, আবার অনেক শিক্ষিত। সবার জন্য একটা কথা, দোকানে বসে রয়েছি ব্যবসার জন্য, বাজারে যাচ্ছি, অথবা ঘরের মধ্যে কোনো কাজ করতেছি, অথবা নিজের ব্যবসা বাণিজ্যের মধ্যে বসে আছি, অথবা শুয়ে রয়েছি ঘুম আসতেছে না, যখন যেই হালতে থাকি না কেন, যদি একটু সময় হয়, হাতের কাজ আছে, পায়ের কাজও আছে, এই হাতের কাজ পায়ের কাজের ফাঁকে ফাঁকে আমার পয়গম্বরের নামের দুরূদটা আপনার জবানে উঠায় নেন, ইনশাআল্লাহ বরকতময় জীবন করে দিবেন আল্লাহ। লম্বা দুরূদ পড়তে যদি কষ্টই হয়, ছোট্ট দুরূদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনরা বাসা বাড়িতে যদি রান্না বাড়ি করে, রান্নার সময় দুরূদ পড়বে, বাচ্চাকে দুধ পান করানোর সময় দুরূদ পড়বে। এখন তো আমাদের মা বোনেরা বাচ্চাকে দুধ পান করা একদিকে আর মুভি দেখে আরেকদিকে, দুরূদ পড়ার সময় কই? এজন্য যেই হালতে থাকেন, যেই কাজে থাকেন, প্রত্যেকটা কাজে আপনি দুরূদ পড়েন। এমন কোনো বিপদ নাই যে আল্লাহ পাক উদ্ধার করবে না দুরূদের বরকতে। এটা আমাদের কারামতি না, এটা আমার রাসূলের নামের মুজিজা। নবীর নামের এত মুজিজা যেটা আল্লাহ পাক এখনো পর্যন্ত টিকায় রাখছেন, এটাই আমার নবীর মুজিজা। রাসূল নাই, কিন্তু নামের মালা আল্লাহ পাকের প্রত্যেকটা বান্দার গলায় দিয়ে দিছে। এজন্য সারা দুনিয়াতে মোহাম্মদ নামের লোকের অভাব নাই, কিন্তু আবু জাহেল নামে কেউ আছে কি? নেই, একজনও পাবে না। আর মোহাম্মদ রাসূলুল্লাহ নামের লোকের অভাব নাই। ভাইরা আমার, এই জন্য যখন সময় হয় দোকানপাটে বসে বসে গীবত শেকায়াত না করে যখন সুযোগ হইল একটু দুরূদ শরীফ পড়লেন। রাসূল বলেন, কেউ যদি আমার উপরে দুরূদ পড়ে তো আমি নবী তার উপরে শাফায়াত করা ওয়াজিব হয়ে যায়, সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়, আমার উপরে ওয়াজিব হয়ে যায় যে তাকে আমি নিয়ে জান্নাতে যাব। এটা মহব্বতের আলামত। এটা পড়বেন ইনশাআল্লাহ মহব্বত তৈরি হবে। তো জবানে দাড়ি রাখতেও মহব্বত লাগবে। আর এটা পড়বেন না, মহব্বত তৈরি হবে না, দাড়ি রাখতে মনে হবে আরে দাড়ি কি আর এই বয়সে রাখা লাগে, আরো বয়স হোক, বয়স হইতে হইতে মরতে মরতে কবরে যাবেন, তারপর দাড়ি রাখার সৌভাগ্য হবে না। এই নিয়ত যদি থাকে আজীবন। আর এখন থেকে নিয়ত করেন, রসুলের নামের মালা আমি আমার গলায় নিয়ে নেব, রসুলের নাম আমি আমার জিহ্বায় উঠায় নেব, রসুলের নামের দুরুদের পানিতে আমার জিহ্বাটাকে ভিজায় নেব ইনশাআল্লাহ। এই দুরুদের বরকতে আল্লাহ পাক আমাদের জীবন বরকতময় করে দিবেন।
এমনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবে, আল্লাহ এ তো আমারে ভুলে নাই, আমি তারে কেমনে ভুলি? হতে পারে স্বপ্নেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দিয়ে দিতে পারে। আর স্বপ্নে যদি একবার নবীকে দেখেন তাহলে আর কি আছে কপালে বলেন, এর চেয়ে আর সৌভাগ্য কিছু আছে? স্বপ্নে দেখার চেষ্টা করবেন। কিভাবে? ইচ্ছাকৃত না, রাত্রে শোয়ার আগে 100 বার 200 বার যা পারেন জবান দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকবেন। পরে পরে ঘুমায় যান, দেখবেন নবী স্বপ্নে চলে আসছে। এমনও আছে আল্লাহ পাক আপনাকে কবুল করে রাসূলের রওজার সামনেও নিয়ে যেতে পারে। যাওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। প্রত্যেকে যদি আজকে নিয়ত করেন যে আমরা আজকের এই মজমা থেকে নিয়ত করছি, যার যতটুকু সামর্থ্য হয়, যখন সুযোগ হয়, যখন সময় হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের দুরূদটা আমরা আমাদের জবান দিয়ে উঠাবো। বাস একবার হোক দুইবার হোক, প্রত্যেকদিন এটা নিজাম বানায় নেবেন। বিশেষ করে নামাজ যাদের পড়ার অভ্যাস আছে, নামাজের পরে অন্তত 10 বার করে পড়ে ফেলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার। দেখবেন প্রত্যেক দিন 50 বার হয়ে যাবে, প্রত্যেক দিন 50 বার। তাহলে 2 দিনে 100 বার, 4 দিনে 200 বার, 6 দিনে 300 বার, 7 দিনে 350 বার। 350 বার দুরূদ যদি আপনি পড়েন, তার মানে সপ্তাহে 350 বার নবীর সাক্ষাৎ আপনার হইল। আপনি না দেখলেও নবী আপনাকে দেখলো যে নবীর নামে আপনি 350 বার দুরূদ পাঠাইলেন। তো 350 বার যদি রসুলের সামনে আপনি হাজির হন, নবী আপনারে চিনবে না তো কারো চিনবে বলেন? নবী তো এখনো কবরে জিন্দা। নবীদের লাশ আর দেহ মাটি খাবার অনুমতি আল্লাহ দেন নাই। সুতরাং রসুল জিন্দা এখনো পায়, এবং এখনো আমাদের জন্যই নবী তার কবরে শুয়ে শুয়ে কান্না করে আল্লাহর কাছে, আমাদের জন্যই রসুল আল্লাহর কাছে চায়। তা সুতরাং যেই নবী আমাদের জন্য এখনো পর্যন্ত অপেক্ষমান, আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য রসুল চিন্তিত, কেমনে আমার উম্মতরা জান্নাতে যাবে? আমাদের নিজেদের যদি চিন্তা না থাকে, তো রসুল আমাদের জন্য চিন্তা করে এটা কেমন দেখায় যে আমার দরকার জান্নাত, আমার টেনশন নাই, কিন্তু নবী টেনশন করতেছে, দরকার ছিল টেনশন আমার বেশি করা। আল্লাহ পাক যেন আমাদেরকে এই ছোট্ট আমলটা জবানে উঠার তৌফিক দান করে। যখন সুযোগ হয় একটু 10-15 বার 20 বার করে পড়ে ফেলবেন, তাহলে এমন মহব্বত তৈরি হবে, এমন মহব্বত তৈরি হবে, রসুলের জন্য একবার কেন 1 কোটি বার জীবন দেওয়ার জন্য মন মানসিকতা তৈরি হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।